হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পটল দিয়ে চিকেন রেসিপি করব। পটল এবং চিকেনটারে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দিব গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ। তেলের মধ্যে আগে প্রথমে গোটা মশলাটা ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, একসঙ্গে ভেজে নিব। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ, এক চামচ দিয়ে দিব লবণ, এক চামচ দিব মরিচের গুঁড়া, কোয়াটার চামচের এক চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। মশলাগুলি আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। যে কোনো তরকারির তর টেস্টটা কিন্তু মশলায় এভাবে করে একটু ধৈর্য সহকারে মশলাটা ভেজে নিতে হবে, তাহলে তরকারির কালার এবং টেস্টটা খুব ভালো আসে। মশলাটা ভাজা হয়ে গেছে, সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, চিকেনের পিসগুলি মশলায় দিয়ে দিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার মধ্যে চিকেনগুলি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ডেকে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। আবারও পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। চিকেনের গায়ে যে পানিটা ছিল সেটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব পটলগুলি। পটলগুলি আমি টুকরো করে কেটে নিয়েছি আলুর মতো। চিকেন আর পটলটাকে একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেহেতু পটল দিয়েছি, একটু সময় নিয়ে কষাবো।
পাঁচ মিনিট আবারও ঢেকে আমি তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিব এবং কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। আমি তো খুব ভালো করে চিকেন এবং পটলটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, সেজন্য পরিমাণে ঝোলটা একটু বুঝে শুনে দিয়েছি। আপনারা একটু বেশি কম দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে যেরকম ঝোল খাবেন ওরকম ব্যবহার করবেন, কোনো অসুবিধা হবে না। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দশ মিনিটের জন্য ঢেকে রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিব এবং তরকারিটা পড়াই হয়ে আসছে। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম কোয়াটার চামচের এক চামচ। কষানো ভালো হলে সময় লাগে না রান্না করতে, খুব ঝটপট করে রান্নাটা হয়ে যায়। তরকারিটা হয়ে গেছে, চুলাটা দিব অফ করে। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা খুবই সুন্দর এসেছে, খেতে অসাধারণ মজা ছিল। আলাদা একটা ফ্লেভার আসে পটল দিয়ে তরকারি রান্না করলে। আমি সম্পূর্ণ তরকারিগুলি একটা মিশ্রণ বলে বেড়ে নিব। সম্পূর্ণ তরকারিগুলি আমি পটলের এবং চিকেনের মিশ্রণ বলে বেড়ে নিয়েছি। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার
আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।